লাল গোলাপের শুভেচ্ছা চব্বিশে মুক্তিযোদ্ধা, ও লাল গোলাপের শুভেচ্ছা চব্বিশে মুক্তিযোদ্ধা। তোমরা আমার ভালোবাসা, তোমরা আমার স্বাধীনতা, তোমাদের তুলনা কারো সাথে হয় না। পদ্মা মেঘনা যমুনা এই তো আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা এই তো আমার ঠিকানা। লাল গোলাপের শুভেচ্ছা চব্বিশে মুক্তিযোদ্ধা। সাধারণ ছাত্রছাত্রী বাংলাদেশ সেনাবাহিনী, তোমাদের উসিলায় আবার স্বাধীনতা পেয়েছি। সাধারণ ছাত্রছাত্রী বাংলাদেশ সেনাবাহিনী, তোমাদের উসিলায় আবার স্বাধীনতা পেয়েছি। তোমাদের চাওয়া পাওয়া ভালোবাসা সবই ছিল স্বাধীনতা। ও লাল গোলাপের শুভেচ্ছা চব্বিশে মুক্তিযোদ্ধা, লাল গোলাপের শুভেচ্ছা চব্বিশে মুক্তিযোদ্ধা। তোমরা আমার ভালোবাসা, তোমরা এই স্বাধীনতা, তোমাদের তুলনা কারো সাথে হয় না। পদ্মা মেঘনা যমুনা এই তো আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা এই তো আমার ঠিকানা। লাল গোলাপের শুভেচ্ছা চব্বিশে মুক্তিযোদ্ধা, লাল গোলাপের শুভেচ্ছা চব্বিশে মুক্তিযোদ্ধা।